بسم الله الرحمن الرحيم.
পয়েন্ট নম্বর দুই, আপনাদের এখানে ঢোকার পরে কয়েকটি বিষয় লক্ষ্য করলাম। তার একটি বিষয় ছিল কাতারের স্পেস ব্যবধানটা তিন হাত থেকে কম। সহিহ আল বুখারী কিতাবুস সালাহ হাদিস নাম্বার পাঁচশত ছয়, আপনি যদি খুলে দেখেন তাহলে কাতারের ডিস্টেন্স আপনাকে রাখতে হবে তিন হাত, সাড়ে চার ফিট, সর্বোচ্চ সাড়ে তিন হাত। এক ভাইকে দেখলাম এইখানে মেহরাবের সামনে তিনি সলাহ সুন্নাহ আদায় করছিলেন, কিন্তু তার এবং দেওয়ালের ব্যবধান ছিল প্রায় ছয় হাত থেকে পাঁচ হাত। এখানে উলামা ইকরামগণ কয়েকটি মত পোষণ করেছেন। সুতরা, যেটা অনেকেই বলেছেন মসজিদে সুতরা নেই এবং সুতরা মসজিদে লাগে না, কিন্তু সর্বোচ্চ বিশুদ্ধ মত, আমার এই বিষয়ে লিখনই আছে, দেখবেন দু চার বছর আগেকার, ফেসবুকেও আছে, এখন তো এই বিষয় নিয়ে বিভিন্ন সাইকদের মধ্যে একটা তোলপাড় চলছে। সর্বক্ষেত্রেই সুতরা হচ্ছে অজীব, বাধ্যতামূলক। সুতরা ছাড়া সলাত আদায়ের আদেশ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, এবং এর ব্যবধানটা আনুমানিক তিন হাত, এর উপরে সাড়ে তিন হাত, এর বেশি দূরত্ব নেওয়া যাবে না।
الحمد لله رب العالمين.